ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাকে গ্রেপ্তারের জন্য আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং এই সপ্তাহের ভিতরে ইউরোপীয় ইউনিয়নের যে দেশ হাঙ্গেরি সফর করতে যাচ্ছেন এই বেয়াদব নেতানিয়াহু এবং তাকে গ্রেপ্তার করার জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আহ্বান জানিয়েছে হাঙ্গেরির প্রতি। এখন বিষয় হলো, আপনারা জানেন যে এই বেয়াদবটা চলতি বছরের জানুয়ারি মাসে কিন্তু এই ফিলিস্তিন বা গাজার সঙ্গে একটা যুদ্ধবিরতির চুক্তি করেছিল, কিন্তু এই বেয়াদব এই গাজার সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি করার পরেও আঠারো মার্চ থেকে নতুনভাবে সে বিমান হামলা কিন্তু চালিয়েছে গাজায় এবং ঈদের সময়েও গাজায় পর্যাপ্ত পরিমাণে লোক কিন্তু সে হত্যা করেছে এই বেয়াদবটা। এবং বিগত বছরের যে নভেম্বর মাস, নভেম্বর মাসে কিন্তু আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এই আইসিসি কর্তৃক কিন্তু তাকে গ্রেপ্তার করার আহ্বান জানিয়েছে। দেখেন, আমেরিকার খেলা আসলে বোঝা বড় কঠিন। জাতিসংঘ থেকে মানবাধিকার যেই কমিশন আছে বা সংস্থা আছে তারাও বলতেছে গ্রেপ্তারের কথা, আবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারাও বলতেছে গ্রেপ্তারের কথা। এবং এর মাঝেই কিন্তু হাঙ্গেরি সফরও করবে এই বেয়াদব নেতানিয়াহু, কিন্তু তাকে হয়তোবা গ্রেপ্তারও করা সম্ভব হবে না। জাতিসংঘের সদস্য রাষ্ট্র হিসেবে কিন্তু হাঙ্গেরির উচিত হবে বা এটাই তার করতে সে বাধ্য যে যার বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তাকে কিন্তু গ্রেপ্তার করতে হবে, এটাই হলো নিয়ম এবং সেটা করতে বাধ্য। কিন্তু হাঙ্গেরি সেটা করবে না এবং সেই নিশ্চয়তাও কিন্তু হাঙ্গেরি অটোমেটিক দিয়ে দিচ্ছে যে তারা এইটা বাস্তবায়ন করবে না। যাই হোক, এই বেয়াদবটা এই গত পনেরো দিন ধরে অব্যাহতভাবে কিন্তু হামলা চালিয়েছে গাজার উপরে, যেখানে এক হাজারেরও বেশি ফিলিস্তিনি কিন্তু নিহত হয়েছে। এমনকি আপনারা জানেন যে ঈদের দিন পর্যন্ত এই বেয়াদবটা কিন্তু সেখানে কিন্তু বিমান হামলা চালিয়েছে এবং পঁচিশশোরও বেশি মানুষ এখন পর্যন্ত আহত হয়েছে। এই নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হয়ে এই ইসরায়েলের হামলায় সব মিলিয়ে তেষট্টি হাজার এরও বেশি ফিলিস্তিনিকে সে হত্যা করেছে এবং এর মধ্যে বেশিরভাগই হচ্ছে নারী এবং শিশু। এই অমানুষ তথা এই ইহুদি যে সম্প্রদায়, এই ইহুদিরা সব সময় তারা চায় মুসলমানদের ক্ষতি করতে। তবে হাঙ্গেরির এই সফরকে কেন্দ্র করে যদি এই বেয়াদবটাকে গ্রেপ্তার করত, তাহলে গোটা মুসলিম বিশ্বের মানুষ অত্যন্ত খুশি হতো, অত্যন্ত খুশি হতো। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও এই নেতানিয়াহুর সম্পর্ক ভালো, ইভেন এর আগে যে জো বাইডেন ছিল আমেরিকার প্রেসিডেন্ট, তার সঙ্গেও খুব ভালো সম্পর্ক ছিল এবং গাজাকে নিঃশেষ করে দেওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে অর্থ সহায়তা এবং যে যুদ্ধাস্ত্র যেগুলো আছে সেগুলো সহায়তা কিন্তু পেয়েছিল। আবার ভিতরে ভিতরে তারা এগুলো সহযোগিতা করলেও বাহিরে বাহিরে জাতিসংঘের দিক থেকে কিন্তু ঠিকই আইসিসি থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তারের কোনো নাম নাই। তো যাই হোক, আন্তর্জাতিক যে চক্র, আন্তর্জাতিক যে রাজনীতি, এটা সত্যি বোঝা বড় দায়। তবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে মন্তব্যটা করেছে এবং সেই মন্তব্যের জেরে যদি হাঙ্গেরি তাকে গ্রেপ্তার করতো, তাহলে বিশেষ করে বিশেষ করে মুসলিম বিশ্বে যারা আছে তারা কিন্তু অত্যন্ত খুশি হতো, অত্যন্ত খুশি হতো এবং খুব ভালো একটা কাজ হতো এটা, বিশেষ করে যে মুসলিম বিশ্বের যে মানুষগুলো আছে তাদের জন্য।